সারা বছরই পেটের সমস্যা নিয়ে আমাদের কাছে পেশেন্ট আসেন, কিন্তু গরমকালে যেটা যেটা তুমি বললে যে বেড়ে যায় সমস্যাটা, সেটার কারণ হচ্ছে যে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং মানে প্যারাসাইট দিয়ে এই পেটের সমস্যাগুলো হয় সারা বছর, তাদের গ্রোথ এই সময় বেড়ে যায়, তারা অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায়। আর এই সময় যেটা হয়, কাটা ফল বা রঙিন শরবত বাইরে থেকে কিনে খাওয়ার একটা প্রবণতাও আমাদের মধ্যে বেড়ে যায়, সেটার জন্য কিন্তু পেটের সমস্যাটা বেড়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা, তুমি যে বললে, একটু বাধা দিয়ে বলছি তোমাকে, এই যে কাটা ফল খাওয়া, বাড়িতে অনেক সময় হয় যে আমরা হয়তো একটা ফল কিনে নিয়ে এলাম, কিন্তু একদিনে পুরোটা খেয়ে ফেলা সম্ভব হয় না, তো আমরা যদি কেটে অর্ধেকটা পরের দিন খাই তাতে কি গন্ডগোল হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যদি মাছি না বসে বা ঠিকঠাক ভাবে সেটাকে রাখা যায় তাহলে সমস্যা, পেটের সমস্যা হবে না, কিন্তু অবশ্যই বলবো তার গুণাগুণ কমে যাবে।
নিউট্রিশন তার কমে যায়।
হ্যাঁ, তার ভিটামিনটা কমে যাবে, সে একেবারে খেয়ে নেওয়াই ভালো আর কি।
ওকে, একবারে পুরো ফল কেটে খেয়ে ফেলাটা ভালো, আদারওয়াইজ যদি রাখতে হয় তাহলে কোনো প্রপারলি প্রিজার্ভ করে রাখা।
হ্যাঁ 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 হ্যাঁ, বা বাইরে যাওয়ার সময় যদি খান তো গোটা ফল কিনে খাওয়াই ভালো, গোটা ফল কিনে না খাওয়াই ভালো।
ওকে, বাইরে রাস্তার কাটা ফল তো খুবই মারাত্মক হতে পারে, তার থেকে food পয়জনিং নানা রকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এবার এই মানে যারা এই জিনিস, যে ব্যাকটেরিয়া মোটামুটি সাধারণত যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো এগুলো ঘটায় তাদের মধ্যে মোটামুটি যেটা নোরো ভাইরাস যেটা, সেটা বড়দের মানে ক্ষেত্রে দায়ী, ছোটদের ক্ষেত্রে রোটা ভাইরাস। এছাড়াও সিগেলা, কম্পাইলোব্যাক্টর, তারপরে সালমোনেলা টাইফি, টাইফয়েড করে, এই ধরনের ব্যাকটেরিয়া ভাইরাসগুলো দায়ী। এছাড়া প্যারাসাইটের ক্ষেত্রে জিয়ার্ডিয়া, যেটা পেটের রোগ তৈরি করে। তো এইগুলো থেকে একটু কনসাস থাকা আর কি।
আচ্ছা, তুমি খাওয়ার কথা বলছিলে, কাটা ফল কিভাবে খেতে হয় আমরা মোটামুটি শুনলাম, তো কি ধরনের খাবার খাওয়াটা উচিত এই গরমকালে?
হুম হুম হুম। প্রথমেই বলবো পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, মোটামুটি 2.5 থেকে 3 লিটার জল সারাদিনে, তার থেকে একটু বেশিও হতে পারে। এছাড়া হচ্ছে এই সময় যে শাকসবজি ফলমূল পাওয়া যায় সেগুলোই মানে বাড়িতে হালকা রান্না করে খাওয়া। জাঙ্ক food একেবারে ছেড়ে দিতে বলছি না, কিন্তু যতটা সম্ভব জাঙ্ক food অ্যাভয়েড করা, ডিপ ফ্রাইড, বেশি তেল মশলা দেওয়া রান্না এবং রাস্তার খাবার যেগুলো খোলা অবস্থায় বিক্রি হয় সেইগুলো। আর আমি তো আগেই বললাম যে কাটা ফল আর রঙিন শরবত, এইগুলোকে যদি অ্যাভয়েড করে আমরা তার জায়গায় নর্মাল নুন চিনির জল, ডাবের জল, এগুলো খেতে পারি।
সাধারণত রাস্তায় যে রঙিন বোতলে নানা রকম পানীয় বিক্রি হয় তার থেকে বিপদ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো, হ্যাঁ, ওই কন্টামিনেশনের চান্স থাকে।
আচ্ছা, কোল্ড ড্রিঙ্ক থেকে কি কোনো সমস্যা হতে পারে?
কোল্ড ড্রিঙ্ক থেকে, ওর কোল্ড ড্রিঙ্ক তো খুবই একটা ক্ষতিকারক জিনিস, তার মধ্যে প্রচুর সুগার কন্টেন্ট থাকে এবং প্রচুর কেমিক্যালস থাকে, সেটা নর্মালি শরীরের জন্য খুব খারাপ। ডিরেক্টলি হয়তো পেটের প্রবলেমের সাথে ওরকম রিলেশন না থাকলেও কোল্ড ড্রিঙ্কস খাওয়ার কখনোই আমি কোল্ড ড্রিঙ্কস খাওয়ার কথা বলবো না।
আচ্ছা শতরূপা, এই কি ধরনের মেডিসিন তোমরা প্রেসক্রাইব করো এই পেটের সমস্যায়, গরমের যে পেটের সমস্যা তাতে সমস্যার ক্ষেত্রে?
হ্যাঁ, পেটের সমস্যাতে তো প্রচুর মেডিসিনস আছে, তার মধ্যে আমি জাস্ট দুটো মেডিসিন বলবো যেটা যে কোনো রকম ডায়রিয়ার ক্ষেত্রেই আপনারা ঘরে রাখতে পারেন। একটা হচ্ছে কুর্চি মাদার টিংচার আর গ্যাম্বোজিয়া 30। এই দুটো মেডিসিন যে কোনো রকম ডায়রিয়ার ক্ষেত্রেই কাজ দেয়। মানে ডক্টরের কাছে যাওয়ার আগে আপনি এই দুটো মেডিসিন যদি ঘরে থাকে খেয়ে তারপর তো অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া দরকার, কারণ ওই সিমটম সিমিলারিটির বেসিসে আমাদের মেডিসিনটা আলাদা হয়ে যায়। এছাড়াও আরও অনেক মেডিসিন আমরা ইউজ করি, যেমন ফসফরাস, পোডোফাইলাম, পালসেটিলা, চায়না, এরকম আরও অনেক মেডিসিনস আছে। তবে সবসময় বলবো যে ডক্টরের পরামর্শ নিয়েই মেডিসিন খাওয়া উচিত।